এক মহিলা সম্ভ্রান্ত পরিবারের চুরিতে ধরা পড়ছে, চুরিতে ধরা পড়ছে, তার হাত কাটা যাবে, এতে করে নবীর বংশটাও কলঙ্কিত হবে। এই জন্য সাহাবায়ে কেরামের মধ্যে গুঞ্জন কি যে এই মহিলাটার হাত না কেটে অন্য কোনো হালকা শাস্তি দেওয়া যায় কিনা। এই কথাটা কি নবীর কাছে বলবে কে? সবাই বেছে নিলেন রসুলের অত্যন্ত আদরের সাহাবী, অল্প বয়সী, যাকে হিব্বু রসুলিল্লাহ বলা হয়, রসুলের মহব্বতের পাত্র ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই গিয়ে বলছেন, ওসামা তুমি গিয়ে নবীর কাছে একটু সুপারিশ করো, তার হাত না কেটে একটু শাস্তিটা কমায় যেন দেওয়া হয়। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে ওসামা বলছেন, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটির হাত কাটা গেলে আপনার বংশটাও কলঙ্কিত হয়, এই জন্যে হাত না কেটে অন্য কোনো শাস্তি দেওয়া যায় কিনা। রাহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক লাল হয়ে গেছে। হযরত ওসামাকে লক্ষ্য করে আল্লাহ নবী বলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর নির্দিষ্ট আইনে নির্দিষ্ট বিধানে তুমি হস্তক্ষেপ করতে চাও, সুপারিশ করতে চাও। হে ওসামা শোনো, অতীতের উম্মতেরা যত কারণে ধ্বংস হয়েছে এর মধ্যে অন্যতম একটি কারণ ছিল তাদের মধ্যে যদি দুর্বলেরা অপরাধ করত সাজা দ্বিগুণ হইত, সবলেরা অপরাধ করলে কোনো বিচার হইত না। যেমনটা আমরা অনেক দিন যাবৎ দেখছি, হ্যাঁ, যেমনটা আমরা অনেক দিন যাবৎ দেখছি, সবলেরা অন্যায় করলে কোনো বিচার হইতো না। আর আর আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে বিভিন্ন ধরনের মিথ্যা নাটক সাজায়া আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছিল। আমার ভাইয়েরা, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলেন, পূর্বের যুগের মানুষ ধ্বংস হয়েছিল যত কারণে, এর একটি হলো বিচারের মধ্যে এই বৈষম্য। বড়রা অপরাধ করলে শাস্তি হইতো না, দুর্বলেরা অপরাধ করলে শাস্তি ডাবল হইতো। এই জন্যে অতঃপর আল্লাহ নবী বললেন, হে ওসামা শোন, ওয়া আইমুল্লাহ وفي رواية والذي نفس محمد بيده لو كانت فاطمة بنت محمد سرقت لقطعت يدها। হে ওসামা ভালো করে শোন, আমার বংশের আমার বংশের সাথে সম্পৃক্ত, এই জন্যে সুপারিশ করতে এসেছ। আল্লাহর কসম করে বলি যে আল্লাহর কুদরতি হাতে আমার জান, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আর সাক্ষী প্রমাণে প্রমাণিত হইতো, আমি আল্লাহর নবী হিসাবে বলছি অবশ্যই আমি ফাতেমার হাত পর্যন্ত কেটে দিতাম। আমার ভাইয়েরা, নবীর ঘোষণা, হযরতে ফাতেমাও যদি মাআযাল্লাহ চুরিতে ধরা পড়তেন আর সাক্ষী প্রমাণে প্রমাণিত হতেন, তাহলে নবী তার হাতও কেটে দিতেন। এর নাম হলো ইনসাফ। তার নাম ইনসাফ। ইনসাফ। ও মুসলমান, ইনসাফ। আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, ইনসাফের মা বাবা বলে একাত্তর সনের মুক্তিযুদ্ধের সময় মারা গেছে।
আল্লাহ আমাদের সবাইকে ইনসাফের ভিত্তিতে চলবার চালাইবার তৌফিক দান করুন। নবী রায় ঘোষণা করলেন, রায় ঘোষণা করলে দুজন এই রায় শুনে এবার বের হয়ে চলে আসলেন। বের হয়ে চলে আসার পরে এবার দেখেন সুরতে মুসলমানের কাণ্ড কি, বের হয়ে এসে বলতে আছে, কো ইহুদি শোনো, আমি এই রায়ের বিরুদ্ধে আপিল করব। নাউজুবিল্লাহ বলবেন না? আপনারা কি আমার কথা বুঝেন নাকি বুঝেন না? তাহলে বুঝলে আর একটু খেয়াল করে কথাবার্তা বলতে হবে, একটু একটু নড়াচড়ায় থাকতে হবে। রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদালতে বিচার হয়েছে, এই রায়ের বিরুদ্ধে আপিল করার কি কোনো জায়গা আছে? এই ভাই, আমাদের সুপ্রিম কোর্টের বিভাগ দুইটা, একটা হাইকোর্ট বিভাগ আর একটা হলো আপিল বিভাগ। তো হাইকোর্ট বিভাগেও যদি মামলার রায় হয় তাহলে আপিল বিভাগে এটার পুনরায় আবার নতুন করে আবেদন করা যায়, এটার উপরে আলোচনা হয়। তো আপিল বিভাগ থেকে যখন রায় হয় তখন এই রায় চূড়ান্ত, এই রায় চূড়ান্ত, এরপরে আর এখানে আর তেমন কোনো সুযোগ থাকে না। ও বন্ধুরা, তাহলে আপিল বিভাগের রায় আসার পরে আর আপিল করার কোনো জায়গা থাকে না, কারণ আপিল তো উচ্চ আদালতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতের চাইতে আর বড় আদালত কোথায়? তারপরেও ইহুদি কৌতূহলবশত জিজ্ঞেস করলো, তুমি তোমার নবীর রায়ের বিরুদ্ধে আপিল করবা? বলে হ্যাঁ। কার আদালতে আপিল করবা? হযরত উমরের আদালতে আপিল করব। জায়গা মতোই যাইতে আছে না? হ্যাঁ, হযরত উমরের আদালতে আপিল করব। ইহুদি মনে মনে পাকাপোক্ত সিদ্ধান্ত নিয়েছে বা বিশ্বাস তার গাঢ় ছিল যে মুহাম্মদ যেমন আমার প্রতি বেইনসাফি করে নাই, মুহাম্মদের সাহাবিও বেইনসাফি করবে না। নবীর কোনো উম্মত, খাঁটি উম্মত, কোনো মুসলমান বিচারের নামে কখনোই বেইনসাফি করতে পারে? মুহতারাম হাজিরিন, ঠিক আছে, ইহুদি বলে ঠিক আছে, চলো চলো ওমরের আদালতে। দুজনকে হাজির। ইহুদি এবার মুনাফিক মনে মনে খুব খুশি, কারণ হযরত ওমর একটু গরম তবিয়তের মানুষ, কিন্তু এর অর্থ এই না যে কোনো অন্যায় তিনি করেছেন বা করবেন বা অন্যায়কে তিনি প্রশ্রয় দেবেন, এমন লোক না। মেজাজের মধ্যে একটা গরম ভাব আছে, তবে এটা অবশ্যই ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, নবীর পক্ষে, আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে। মনে মনে মুনাফিক বহু খুশি, যেই মাত্র ওমর দেখবে আমি মুসলমান আর সেই ইহুদি, তখনই মেজাজ গরম হবে।
কিন্তু হযরত উমর, যার ব্যাপারে রসুল বলছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানাইতেন তো উমরকে নবী বানাইতেন, সেই উমর এত কাঁচা মানুষ হতে পারে না। হযরত ওমর ফারুকের কাছে গিয়েই মুনাফিক আগেই বক্তব্য দেওয়া শুরু করেছে। তো বক্তব্য মনে করছে দিয়ে আমি বক্তব্য দিয়ে যদি বুঝাইতে পারি তাহলে আমার পক্ষে সহজে রায় হয়ে যাবে। হযরত ওমর তার বক্তব্য শুনলেন, শোনার পর এবার ইহুদিকে বলতে আসেন, ইহুদি এই ব্যাপারে তোমারও কি কোনো বক্তব্য আছে নাকি তার বক্তব্যই সঠিক? ইহুদি দাঁড়ায় কয়, ওমর বক্তব্য আছে, আর বক্তব্যের আগে ছোট্ট একটা ভূমিকাও আছে। ভূমিকাটা কি? ভূমিকাটা হলো, ওমর, এই মামলাটির চূড়ান্ত নিষ্পত্তির জন্য আমরা দুজনে মিলে আলোচনা করে তোমার নবীর কাছে গিয়েছিলাম চূড়ান্ত ফয়সালার জন্যে। চূড়ান্ত ফয়সালার জন্যে তোমার নবীর কাছে গিয়েছিলাম, তোমার নবীর আদালতে রায় হয়েছে আমার পক্ষে, এই জন্যে তোমার স্বজাতি ভাই তোমার নবীর রায়ের বিরুদ্ধে আপিল করার জন্যে তোমার আদালতে এসেছে। হযরত ওমর এবার একটু চমকায়া উঠলেন, চোখ যেন বড় হয়ে গিয়েছে। আমার বন্ধুরা, হযরত ওমরের কলবে তো আমাদের মতো নবীর মহব্বত না, ওনার অন্তরে ওনার কলবে নবীর মহব্বত হলো পরিপূর্ণ মহব্বত। আমার বন্ধুরা, হযরত ওমর এবার ডাক দেখো, মুসলমান, ঘটনা কি সত্য? নবীর কাছে গিয়েছিলাম? বলে হ্যাঁ গিয়েছিলাম। কি হয়েছে? নবী ইহুদির পক্ষে রায় দিয়েছেন, ইহুদির পক্ষে রায় দেওয়ার পরে আপিল করার জন্যে আপনার কাছে এসেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, একটু অপেক্ষা করো, আগে ভূমিকার ফয়সালা হোক। এবার তিনি খাস কামরায় গেলেন, খাস কামরা থেকে গিয়ে এবার তরবারি নিয়ে আসলেন, তরবারি হাতে উঠাইয়া এবার ওই সুরতে মুসলমানের গর্দানের উপরে উঠাইয়া এবার তিনি রায় ঘোষণা করে বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রায় অমান্য করে ওমরের আদালতে যে আপিলের জন্য আসে, ওমরের আদালতের রায় হলো সে মুসলমান হতে পারে না, অবশ্যই সে মুনাফিক। আপনাদের কি মনে হয় রায় ঠিক না বেঠিক? হ্যাঁ, জোরে কোন, রায় বেঠিক না ঠিক? আরে এমন একটা না, এমন একটা না, হযরত ওমরের ব্যাপারে পবিত্র কোরআনে অন্তত ছাব্বিশটা জায়গায় আয়াত নাজিল হয়েছে। হে আমার বন্ধু, ওমরের সিদ্ধান্ত আর আমি আল্লাহর সিদ্ধান্ত এক। হযরত ওমর তরবারিটা উঠায় বলেন, বিশ্ব নবীর রায় অমান্য করে যেই ব্যক্তি আমি ওমরের আদালতে আসে আপিল করার জন্য, ওমরের আদালতের রায় হলো সে মন মুসলমান হতে পারে না, অবশ্যই অবশ্যই মুনাফিক, আর মুনাফিকের বিচার হলো প্রাণদণ্ড। এই কথা বলেই তরবারি দিয়ে আঘাত করে মাথাটা ফেলে ফেলে দিয়েছে, দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে।
কথা প্রচার হয়ে গিয়েছে, চতুর্দিকে আওয়াজ ছড়িয়ে পড়েছে, ওমর একজন মুসলমানকে হত্যা করে ফেলেছে। নিহত ব্যক্তির আত্মীয় স্বজনেরা রাহমাতুল্লিল আলামিনের কাছে এসে বারবার চাপ দিচ্ছেন আর বলছেন, ওমর আমাদের মানুষ হত্যা করেছে, আমরা কেসাস নেব, বদলা নেব, বদলা নেওয়ার জন্য ওমরকে আমাদের হাতে উঠায়া দেন। রাহমাতুল্লিল আলামিন বড় পেরেশানির মধ্যে পড়ে গেলেন। রাহমাতুল্লিল আলামিন হুজরা থেকে একবার বাহিরে যান, বাহির থেকে আবার হুজরায় আসেন, এমনভাবে পায়চারি করতে আসেন বাহিরে আর ভিতরে। আর নবীর জবানে উচ্চারিত হচ্ছে, আমার ওমর এত বড় অন্যায় করতে পারে না, এত বড় অপরাধ করতে পারে না, আমার ওমর এত বড় অন্যায় অপরাধ করতে পারে না। কিন্তু তারা বারবার বারবার চাপ দেওয়ার পরে আল্লাহর নবী এক পর্যায়ে বড় কষ্টের মধ্যে পড়ে গেলেন, কি করবেন কি না। যখন এমন একটি অবস্থা, তখনই আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরের পক্ষে পবিত্র কোরআনে এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ নাজিল করে বলেন, ফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই জায়গায় গিয়ে বলেন বড় চমৎকার ভঙ্গিতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন, এর নমুনাটা আল্লাহ দেখা দিয়েছেন। ফালা ওয়া রাব্বিক, আল্লাহ বলেন নাই আমি আল্লাহর কসম, আমি আল্লাহ কসম করে বলছি, অমুক জিনিসের কসম করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা ওয়া রাব্বিক, হে হাবিব আপনার রবের কসম, আপনার রবের কসম মানে আমি আল্লাহর কসম। আল্লাহর নবীকে আল্লাহ এত ভালোবাসেন, এজন্য আপনার রবের কসম, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ততক্ষণ তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না যে কোনো ঝগড়াঝাটিতে আপনাকে তারা বিচারক মানবে। আর বিচারক মানলেই শুধু হবে না, এই রায় আপনি যা দিবেন নির্দ্বিধায় রায় যতক্ষণ মানবে না ততক্ষণ ইমানদার হতে পারে না। অতএব যে মারা গেছে আপনার রায় অমান্য করে ওমরের আদালতে আপিলের জন্য গেছে, কাজেই সে মুসলমান না। ওমর যা করেছে আমি আরশের মালিক তার সাথে একমত আছি। আল্লাহ করে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আপনি যে রায় দিবেন এই রায় নির্দ্বিধায় মাথা পেতে মেনে নিতে হবে। আমার বন্ধুরা, আল্লাহ এবং আল্লাহর রসুলের সিদ্ধান্তই মুমিনের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। এই কথাটা আরো জোরে বলতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুলের সিদ্ধান্ত মুমিনের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। হে মুসলমান, তাই আসুন বলতে চাই, চোরের হাত কাটার বিধান এটা কার? সবাই জবান খুলে আওয়াজ করে বলেন কার?
চুরি করলে, ধরা পড়লে, সাক্ষী প্রমাণে প্রমাণিত হলে হাত কেটে দেওয়া, এটা কার বিধান? আল্লাহর বিধান। চূড়ান্ত মুমিনের জন্য যতদিন পর্যন্ত এই আইন বাস্তবায়ন করা হবে না, শুধু পিঠে ঘষা মাজা দিয়ে বিচার করলে এই দেশে চুরি কোনোদিন বন্ধ হবে না। সৌদি আরবে শরিয়া আইন পুরাপুরি চালু না, আংশিক চালু আছে। এই আংশিক চালু থাকার কারণে স্বর্ণের দোকান খোলা রেখে তারা নামাজে চলে যায়, কেউ স্বর্ণের দোকানের দিকে চায়ও না ভালো করে, কারণ কেউ নাই, এই জন্যে তাকায় না। আর আমাদের দেশে মসজিদে গিয়েও আমরা জুতাটি নিরাপদে রাখতে পারি না। এর চেয়ে আর লজ্জা কি হতে পারে? মসজিদের ভিতরে গিয়ে জুতাটাও আমরা নিরাপদে রাখতে পারি না। যদি দুই কাতার পিছনে জুতা থাকে, দু কাতার সামনে মুসল্লি থাকে, আল্লাহ রহমতে না নামাজ হয় না জুতা পাওয়া যায়। কারণ নামাজে দাঁড়াইলে দ্রুত গতিতে গিয়ে রাকাত ধরার জন্যে দৌড়ায় গিয়ে জামাতে শরিক হয়ে গেছে, কিন্তু যখন দাঁড়ায় শয়তান কয়, আরে নামাজ তো পড়তে আসছে ঠিক, জুতা যে পিছনে, তোর জুতা আছে না নাই, এই মনে যে একটা ঢুকাই দিল, এখন শুধু চিন্তা জুতা আছে না নাই, এই করতে করতে নামাজের প্রাণ নাই। সালাম ফিরে গিয়ে দেখে জুতাও নাই। সেজন্য আসেন, আমার নির্দিষ্ট যে টাইম, সেই টাইম আরও কয়েক মিনিট অতিক্রম করে ফেলেছি। হয়তো অতিমাত্রার মহব্বতের কারণে কোনো সিগন্যাল আমাকে দেয় নাই, ভাবছে যে একেবারেই কথাটা শেষ করে ফেলুক, এই জন্যে আমি আর সামনে আগাইতে চাই না। তবে এতটুকু কথা হলো, এতটুকু কথা হলো, আমরা চাই আল্লাহর আইন, আল্লাহর রসুলের আইনই হবে মুসলমানের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। আর একটু জোরে বললে ভালো হয়। তাহলে আসুন, তাহলে আসুন, মাদক যদি বন্ধ করতে চান, মাদক যদি বন্ধ করতে চান, তাহলে তাহলে এই নরম সুরে কথা বলে মাদক বন্ধ করা যাবে না। আমার বন্ধুরা, কোরআনে বর্ণিত মাদক সেবার যে আইন আছে, সেই আইন যদি প্রয়োগ করা যায়, তাহলে অবশ্যই অবশ্যই এই মদের বোতল হাতে নেওয়ার চিন্তা আর কেউ করবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়েছিলেন, মদের বোতল পাওয়া গেলে ফায়সালা এমনে হবে, তখন আর কেউ মদ পান করে না। কথা আমার শেষ। তবে যারা এই অভ্যাসে যারা অভ্যস্ত, শুধু তাদেরকে একটা আওয়াজ, একটা দাওয়াত শুধু তাদেরকে দিচ্ছি, সেটা হলো হযরত ওমর ঘোষণা দিলেন কেউ মদ পান করে না। একজনের খুব মদের নেশা, যুবক মদের বোতল হাতে নিয়ে রাতের অন্ধকারে পাহাড়ের গুহায় গিয়ে মদ পান করবে, এই নিমিত্তে সে বাড়ি থেকে রওনা করেছে। আর এই সমস্ত জিনিস খুব ভালো জায়গাতে বসে খায়ও না, বেজার হবে এই জন্য কিছু আর বললাম না, এরপরে আর বলা যায় না। তারপরে একটা বলি, আমাদের দেশের বহু জেন্টেলম্যানেরা সকালবেলা কেন লইয়া ওয়াশরুমে টয়লেটে যায়, তাহলে বোঝা গেল এটা বেশি ভালো না, ভালো জায়গাতে বসে খাওয়াও যায় না। ছি, লজ্জাও লাগে না, একটু কি ঘৃণাও লাগে না? এইদিকে টানে এইদিকে সারে। বেহায়া না হইলে, বেহায়া না হইলে অন্তত টয়লেটে বসে সিগারেট টানতে পারে না।
মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, জি আলহামদুলিল্লাহ, মেহমান চলে আসছেন, মাঠ কানায় কানায় কাম উদ্দুরই করছি আর কি, মাঠটা ভরে দিছি, এখন ভালো ওয়াজ করতে পারবেন। আল্লাহ কবুল করুক, কি বলেন, ঠিক না? হ্যাঁ, মাজমা এখন সুন্দর হয়েছে, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান শুনবেন, ঠিক না? যে আমি তো আপনাদেরই একজন, সেই হিসাবে এতটুকু খেদমত তো আমারই করা লাগে। আমার ভাইয়েরা আসুন, বলছিলাম হযরত ওমর শুধুমাত্র ঘোষণা দিতেন আর রাতের বেলা নাক ডেকে ঘুমাইতেন এমন না। হযরত ওমর যেমন ঘোষণা দিতেন তেমন এই ঘোষণা বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না, জনগণ কোন অবস্থায় আছে, রাতের বেলা ঘুরে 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 জনগণের খবর নিতেন, জনগণের খবর নিতেন। আমার বন্ধুরা, আমার বন্ধুরা, ওমর দেশের মানুষের অবস্থা কি জানার জন্যে, জানার জন্যে রাতের অন্ধকারে ঘুমাইতেন না, হাঁটতেন, খোঁজ খবর নিতেন। আর আমরা মাশাআল্লাহ চেয়ারে বসে বসে কারে আয়না ঘরে নেওয়া যায় সেই পরিকল্পনায় ব্যস্ত থাকি। আহ, আয়নাঘর না।